আপনি আপনি আমাকে যা বলবেন স্যার, আমি না আমি সেটাই করে দেবো স্যার।
কি বললে?
আপনি
করে দিবে?
হ্যাঁ
আজ ছ মাস হয়ে গেল, তুমি পেরেছো ওই রাজ সরকারের হাত দুটো কেটে ফেলতে?
না
পারোনি। তাছাড়া তুমি পেরেছো ওই অনন্ত সরকারের মেয়েকে কিডন্যাপ করতে? পারোনি। তাহলে তোমাকে আমি দশ লাখ টাকা দেবো কি হিসাবে বলো? এখনো বলো, তুমি একটা কাজ করতে পারবে?
বলুন স্যার, বলুন না স্যার, বলুন কি কাজ করতে হবে বলুন না স্যার। পারবো পারবো স্যার, পারবো।
তুমি পারবে? সারা জীবনের জন্য বিনাকে ভুলে যেতে হবে।
না না, এ আমি কিছুতেই করতে পারবো না, এ আমি কিছুতেই করতে পারবো না।
কি হলো বলো, পারবে? তুমি যদি আমার আমার কথায় রাজি হও তাহলে আমি তোমাকে দশ লাখ টাকা এখনই দিতে পারি। কেন উত্তর দাও, তুমি পারবে? পারবে? পারবে?
পারবো পারবো স্যার, পারবো। আপনি আমাকে দশ লাখ টাকা দিন না স্যার, আমি না আমি আপনার মেয়ে বিনাকে ভুলে যাবো স্যার। আপনাকে না আপনাকে আমি কথা দিচ্ছি স্যার, বিনাকে আমি ভুলে যাবো।
বাহ অগ্নি, বাহ বাহ বাহ! ছি, সামান্য টাকার জন্য তুমি এতটা নিচে নামলে?
দেখ মা, দেখ মা, দেখ তুই কেমন ছেলেকে ভালোবেসেছিস মা। দেখ, আমি আমি এই ছেলেকে কত করে বললাম, কিন্তু আমার কোনো কথাই শুনলো না মা। আমি আমি তো বললাম তুমি যখন আমার মেয়েকে ভালোবাসো আমি তোমাদের বিয়ে নিশ্চয়ই দেবো, কিন্তু আমার কোনো কথাই শুনলো না মা। শুধু একটাই কথা বলছে, আমাকে আমাকে দশ লাখ টাকা দিয়ে দিন, আমি বিনাকে সারা জীবনের জন্য ভুলে যাব।
ছি অগ্নি, ছি! তুমি এতটা লোভী! তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে টাকা দিতাম।
দিন না আপনি আমাকে দশ লাখ টাকা দিন, দিন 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 দিন। আমার আমার যে টাকার খুব প্রয়োজন। দিন,
মারে মারে মা, মারে,
ছি অগ্নি, ছি!
না না,
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ছি অগ্নি, তুমি টাকার জন্য আজ এতটা নিচে নেমে গেলে, আমার সাথে ভালোবাসার নাটক করলে। ছি অগ্নি, ছি!
বিশ্বাস করো আমি না।
জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। আমি হেরে গিয়েছি ড্যাড, আমি হেরে গিয়েছি।
কাঁদিস না মা, কাঁদিস না। আমি আমি তোর ভালো ছেলে দিকে বিয়ে দেবো। এই এই রাস্তার ভিখারিকে তুই ভুলে যা, এরা হচ্ছে নর্দমার মতো নোংরা।
চন্দ্র রায়, আর একটা কথা বললে না, আর একটা কথা বললে আমি তোমায় মানে শেষ করে দেবো। প্রতাপচন্দ্র রায়, জীবনে তুমি এই কথা মুখে আনতে পারবে না, বলে দিলাম।
টাকাটা।
বাবু, আমাকে না, আমাকে আপনি ক্ষমা করবেন, আমার আমার ভুল হয়ে গেছে। আপনি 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 আমাকে টাকাটা দিন না, আপনি আমাকে দশ লাখ টাকাটা দিন না বাবু।
এই বুলেট, যা আমার রুমের মধ্যে দশ লাখ টাকার ব্যাগটা আছে, ওটা তুই নিয়ে আয়। মা, একদম তুই কাঁদিস না মা, একদম তুই কাঁদিস না। কান্নাকাটি করে কি লাভ?
ওই বিশ্বাস নামক শব্দটা আমার জীবনের পাতা থেকে চিরকালের জন্য মুছে গিয়েছে বাপি। বাপি, আমি এখন কি করব?
হ্যাঁ দে,
টাকাটা তুমি আমার হাতে দাও বাপি।
এই নে মা, এই নে।
এই যে অগ্নিবাবু, এই নিন, এই নিন আপনার দশ লাখ টাকা। আমি আপনাকে টাকার জন্য আজ আপনি এতটা নিচে নেমে গেলেন অগ্নিবাবু। আপনি আমাকে বলতে পারতেন, আপনি আমার জন্য ভালোবাসার এইভাবে অভিনয় করলেন, আমি আপনাকে ঘৃণা করি অগ্নিবাবু। I hate you! I hate you, অগ্নিবাবু!
না মা না।
I hate you! তুমি এখান থেকে চলে যাও অগ্নি, বেরিয়ে যাও এই মুহূর্তে, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
বেশ বেশ বিনা, বেশ, আমি চলে যাচ্ছি বিনা, কিন্তু কিন্তু যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই বিনা, জানো? চলে যাওয়া সহজ জানো, কিন্তু কিন্তু কঠিন হলো আগলে রাখা, আর তার চেয়েও বেশি কঠিন তোমায় ছেড়ে থাকা বিনা, তোমায় ছেড়ে থাকা।
কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়। মন তবু সাথে চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না সাথী, ভালোবাসা মন ভোলে না। কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়। মন তবু সাথে চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
আরে যা যা, তোদের মতো ভিখারি তোর শালা আমার জানা আছে।